সামরিক প্রযুক্তির ক্ষেত্রে যুগান্তকারী হিসাবেই মানা হচ্ছে আল ইয়াসিন এন্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রকে। বিপরীতে মার্কাভা ট্যাঙ্কও বেশ শক্তিশালী। আল ইয়াসিন হামাসের তৈরি, এটি তুলনামূলক ছোট। অন্যদিকে মার্কাভা ইসরায়েলের তৈরি ভারী সাঁজোয়া যান। শক্তিশালী প্রতিরক্ষার জন্য দুনিয়া জুড়ে এর খ্যাতি রয়েছে। তবে ছোট ইয়াসিনই এখন আলোচনায় বড় মার্কাভাকে নাস্তানাবুদ করার জন্য। সমরকৌশলে তাই এই দুইটির মধ্যে তুলনা চলছে হরদম। অনেকেই প্রশ্ন তুলেছেন, হামাসের আল ইয়াসিন সত্যিই কি ইসরায়েলের মার্কাভা ট্যাঙ্ককে ধ্বংস করতে পারে? 2000 সালে সর্বপ্রথম আল ইয়াসিন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবহার করে হামাস। শেখ আহমেদ ইয়াসিন, যিনি ছিলেন হামাসের প্রধান প্রতিষ্ঠাতা, তার নামেই রাখা হয়েছে ক্ষেপণাস্ত্রটির নাম। 2004 সালের 22 মার্চ নামাজ শেষে মসজিদ থেকে বের হবার সময় ইসরায়েলি সেনাদের হামলায় নিহত হন হুইল চেয়ারে বসা ইয়াসিন। সেই ইয়াসিনের হত্যার বদলা নিতে ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করতে আল ইয়াসিন ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে হামাস। তবে এটি অপেক্ষাকৃত দুর্বল যানের বিপরীতে বেশি কার্যকর। তাই অনেকেই প্রশ্ন করেছেন, সত্যিই কি আল ইয়াসিন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের শক্তিশালী মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করা যায়? সম্প্রতি হামাসের সামরিক বাহিনী আল কাসাম ব্রিগেড ট্যাঙ্ক বিধ্বংসী আল ইয়াসিন ক্ষেপণাস্ত্রটির একটি ভিডিও প্রকাশ করে, যেখানে দেখানো হয়েছে হামাসের যোদ্ধারা ট্যাঙ্ক বিধ্বংসী আরপিজি তৈরি করছে। পরে তারা 105 মিলিমিটার ক্যালিবারের আরপিজি দিয়ে গাজা উপত্যকায় একটি অবৈধ ইসরায়েলি বসতিতে মোতায়েন করা ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করছে। কাসাম ব্রিগেড বলছে, আল ইয়াসিন আরপিজির বিশাল ধ্বংসাত্মক ক্ষমতা রয়েছে। ধারণা করা হচ্ছে এই ক্ষেপণাস্ত্র তৈরিতে ইরান এবং হিজবুল্লাহর প্রযুক্তিগত সহায়তা নেওয়া হয়েছে। আর এটি তৈরিতে ব্যবহৃত বিস্ফোরক ইরান থেকে গাজায় আনা হয়। আর এই ধরনের 2000 ক্ষেপণাস্ত্র হামাসের কাছে মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। মার্কাভা ইসরায়েলের বানানো অত্যাধুনিক ট্যাঙ্কগুলোর একটি। অন্যান্য দেশগুলোর ট্যাঙ্কের ইঞ্জিন থাকে পিছনে, কিন্তু এই ট্যাঙ্কের সামনের দিকে ফ্রন্ট মাউন্টেড ইঞ্জিন বসানো হয়েছে। এই কারণেই এই ট্যাঙ্কের ক্রুদের নিরাপত্তা বেড়েছে বহুগুণে। অন্য দেশের ট্যাঙ্কগুলোতে যেখানে 3-4 জন সৈন্যের বেশি বসার সুযোগ নেই, সেখানে মার্কাভায় বিস্ফোরকবিহীন অবস্থায় 10 জন সৈন্য বহন করা যায়। 1973 সালের যুদ্ধে সিরিয়ার ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্রের কাছে ইসরায়েল বড় ধরনের ধাক্কা খেয়েছিল, যে কারণে তারা মার্কাভা ডিজাইন করে। 1986 সালের যুদ্ধে লেবাননের 4টি ট্যাঙ্ক একাই ধ্বংস করে দেয় এই মার্কাভা। ডিফেন্স সিস্টেম নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করার কারণে বিধ্বংসী সমরাস্ত্রে পরিণত হয় মার্কাভা। মার্কাভা সবচেয়ে বড় ধাক্কা খায় 2006 সালে হিজবুল্লাহর সাথে যুদ্ধে। হিজবুল্লাহর অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নাস্তানাবুদ করে ছাড়ে মার্কাভাকে। আর এবার মার্কাভার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে হামাসের তৈরি আল ইয়াসিন ক্ষেপণাস্ত্র।
গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে হামাসের কৌশলগত আক্রমণে দিশেহারা মার্কাভা ট্যাঙ্ক বহর। হামাসের মাত্র কয়েকশো ডলারের তৈরি অস্ত্রের আঘাতে ৩৫ লাখ ডলারের মার্কাভা ধ্বংস হচ্ছে। সামরিক বিশেষজ্ঞদের ধারণা, মার্কাভা ট্যাঙ্ক রুখতে হামাসের নতুন অস্ত্রের কারণে ইসরায়েলের সেনারা আতঙ্কে রয়েছে।